সবাই জয়েন্ট করো, কমেন্ট করো ফটাফট। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগে আছি। সবাই জয়েন্ট করো। আজকে কটা বেজে গেছে বলতো? 44। খাইতে হাই হ্যালো। কাতারে। সবাই ফটাফট জয়েন করে যাও। চাপা, এই আবার চাপা দিয়ে পাঠাচ্ছে কেন? ও কমেন্ট ওকে।
मेरा पिक्चर तो देखा है। আমি কিন্তু বাংলায় বলছি, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি পূর্ব মেদিনীপুর থেকে লাইভ করছি। কোথা থেকে দেখছেন বলুন। Hi, hello. At profile video. আমি বসিরহাট থেকে বলছি। ও, বসিরহাট। Hi, hello. Inzamul. বলো। বলো, কি বলবো? জামুনাই জিয়ারুল গাজী, জিয়ারুল, জারুল বলছি আমি, জামুল বলিনি, আমি জারুল বলছি। হাই, কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? সীমা। আমি ভালো, ভালো। ছজন রয়েছো, একটা করে লাইক করে দিও। জয়েন্টে।
দেবো না লাইক, তো না দিলে না দাও, সেটা। এত রাতে কি করো? হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি রাতে তো লাইভে আসি না, তারপরে অ্যাকচুয়ালি বাড়িতে কাজের জন্যই দিনে আমি যে লাইভটা রোজ দুপুরে দিতাম 2টোয়, তাই টাইম দিতে পারছি না, আর যার জন্য আমার একটু ওয়াচ টাইম <laughs> কেটে কেটে নিচ্ছে, যার জন্য রাত্রে টাইমটা কভার করতে বসলাম, এই জন্য জাস্ট। লাইভ তো অবশ্যই করব, লাইভ তো অবশ্যই করব। তো তুমি লাইভে আসো কত সময়? আমি লাইভে রাত্রিতে আসি না, আমি আসি দুপুর 2টোর সময়। তো বাট বললাম তো প্রবলেমের কথা, যার জন্য রাত্রিতে এলাম। কি করছো বৌদি? এই তো বসে বসে লাইভ দিচ্ছি। নন্দন দাস, ভালো আছো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো গো? আজকে লাইভে আছি এখনও 7 মিনিট, 7 মিনিট হয়েছে। রাস কবে শেষ? সোমবার। আমি জানি সোমবার শেষ হয়ে যাবে। কতবার রাস গেছো? আমি দুবার গিয়েছি, মানে ফার্স্ট যখন রাস বসে একদিন, আর শেষ আজকে একদিন। তা বৌদি, অনেক সময় ধরে অনেক কথা হলো, কিন্তু আসল কথাটাই জানা হলো না। তুমি।